আসসালামু আলাইকুম। জিভে জল আসার মতো আলু দিয়ে গরুর মাংসের একটি মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর আমার কারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই আলু দিয়ে গরুর মাংসের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো এই রেসিপিটির মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গরুর মাংস। তো আমি এখানে দুই কেজি ফ্রেশ গরুর মাংস নিয়েছি এবং এগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এছাড়া দু কেজি মাংসের জন্য এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি দু কাপ, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া নিয়েছি দেড় চা চামচ করে এবং এক চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া। সাথে নিয়েছি আদা পেস্ট এবং রসুন পেস্ট এক টেবিল চামচ করে। এক কাপ রিফাইন অয়েল নিয়েছি, নিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি আস্ত গরম মশলা হিসাবে নিয়েছি চারটি তেজপাতা, ছয় থেকে সাত টুকরো করে দারুচিনি এবং এলাচি, সাথে নিয়েছি লবঙ্গ এবং গোলমরিচ সমপরিমাণে। তো আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী সব কিছুকে ব্যালেন্স করে নেবেন। এবারে আমি রান্নার জন্য একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে প্রথমে রিফাইন অয়েলটা অ্যাড করে দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেলে একে একে গোটা গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো গোটা গরম মশলার সুন্দর একটি ফ্লেভার আসার জন্য আমি এখানে দেড় মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এগুলোকে ভেজে নিব, যাতে সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয়ে যায়। তারপর আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেয়া হয়ে গেলে আমি একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে গরম মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে সুন্দর ফ্লেভার অ্যাড হওয়ার পাশাপাশি পেঁয়াজটা সফট হয়ে যায়। এরই মাঝে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। এতে করেও কিন্তু পেঁয়াজটা খুব সহজেই সফট হয়ে যাবে। অ্যাড করে দিলাম আদা পেস্ট এবং রসুন পেস্ট। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো মশলার র ফ্লেভারটা চলে যায়। সেজন্য আমি এটিকে ঢেকে রান্না করব মিডিয়াম টু লো হিটে তিন থেকে চার মিনিটের মতো। এতে করে মশলার র ফ্লেভার চলে যাওয়ার পাশাপাশি পেঁয়াজটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে। তো ফিরে আসলাম চার মিনিট পর। দেখুন তেলটাও সেপারেট হয়ে গেছে এবং মশলার র ফ্লেভারটাও চলে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো স্প্যাচুলা দিয়ে নেড়ে ছেড়ে পেঁয়াজ, রসুন এবং আদার সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢেকে রান্না করব দু থেকে তিন মিনিটের মতো একদম লো আছে, যাতে মশলার র ফ্লেভার চলে যাওয়ার পাশাপাশি তেলটাও সেপারেট হয়ে যায়। তো ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি ঝরানো গরুর মাংসটা অ্যাড করে দিলাম।
তারপর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। তারপর আমি মিডিয়াম হিটে দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মাংসের ভেতর থেকে কতটা পানি উঠে এসেছে। তো এই মাংসের ভেতর থেকে উঠে আসা পানি দিয়েই মাংসটাকে আমি মিডিয়াম হিটে এইটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিব। তো মিডিয়াম হিটে মাংসটাকে আমি বিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। দেখুন ফাইনালি আমার মাংসটা কিন্তু এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো অফ স্ক্রিনে আমি আট থেকে দশটি ছোটো সাইজের আলু কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে অ্যাড করে দিয়েছিলাম, যেটা কিনা স্কিপ করে গেছে। তো চুলার আঁচ লোতে রেখে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, যাতে আলুর ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এই পর্যায়ে আমি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো লো আছে। এতে করে আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম চার মিনিট পর। কি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে পারে আলু এবং গরুর মাংসের এই কারিটি। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে তলানিতে ধরে না যায়। এই পর্যায়ে আমার আলুটা কিন্তু ফুললি কুকড হয়ে গেছে। আমি এবারে অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। তো আমি কিন্তু পানি ছাড়াই এই পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। আমি দুই কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো আমি আবারও এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আলুটা দিয়েছি সেজন্য ঝোলটা দিলে খেতে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল কিংবা পানিটা অ্যাড করে দিবেন। আমার কাছে আলুর কারিতে একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে, সেই অনুপাতে আমি পানির মেজারমেন্টটা অ্যাড করে দিয়েছি। তারপর আমি আবারও ঢেকে রান্না করব মিডিয়াম আছে পাঁচ মিনিটের মতো। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো আলু দিয়ে গরুর মাংসের ঝোল কারিটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবারে ফাইনাল টাচ হিসাবে দিয়ে দিলাম জিরা পাউডার। তো আমি এখানে এক চা চামচের মতো জিরা পাউডার অ্যাড করে দিয়েছি। তারপর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও আমি লো আছে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন ফাইনালি আমার আলু দিয়ে গরু মাংসের কারিটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো আমি তিন থেকে চার মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো লোভনীয় স্বাদের গরুর মাংস দিয়ে আলুর এই কারিটা কিন্তু আমি অফ স্ক্রিনে সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ঘরময় ছড়িয়ে গেছে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই গরুর মাংসের এই কারিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে।
তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগে ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কারা কারা আমার মতো শুটকি ভর্তা পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আর আজকের এই শুটকি ভর্তাটি আমি ব্লেন্ডার জারে তৈরি করে নিয়েছি, যেহেতু আমি বিদেশের বুকে শিলপাটা নিয়ে আসতে পারিনি। খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই চেপা শুটকির ভর্তাটি অনেক বেশি হেল্পফুল এবং উপকারী মনে হবে। তো যেহেতু এই মুখরোচক ভর্তাটি প্রতিদিন করা পসিবল না, সেজন্য আমি বেশি পরিমাণে তৈরি করে ফ্রিজের নর্মাল পোর্শনে এক সপ্তাহের জন্য রেখে দিব। তো আপনারাও কিন্তু চাইলে বেশি পরিমাণে তৈরি করে এইভাবে সংরক্ষণ করতে পারেন এয়ারটাইট বক্সে রেখে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি মাথা ছাড়া পনেরো থেকে বিশটি চেপা শুটকি নিয়েছি। এগুলোকে আমি অফ স্ক্রিনে ক্লিন করে নিব। এছাড়া আমি আস্ত একটি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং বড় সাইজের একটি পেঁয়াজকেও কিন্তু বড় বড় টুকরো করে নিয়েছি। যেহেতু আমি মিক্সার জারে এগুলোকে শুটকির সাথে অ্যাড করে পেস্ট করে নিব। তো দেখুন আমি অফ স্ক্রিনে শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এবারে আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। তো এর জন্য আমি ব্লেন্ডার জারে সব কিছুকে একসাথে অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু শুটকিগুলো আগে ভেজে নিয়েও পেস্ট করে নিতে পারেন। তো যেহেতু আমি পেস্ট করার পর ভেজে নিয়ে ভর্তাটি তৈরি করে নিব, সেজন্য আগে থেকে ভেজে নিলাম না। তো আমি সব কিছুকে একসাথে করে নিয়ে বেশ খানিকটা সময় নিয়ে এগুলোকে একদম মিহি পেস্ট করে নিব। আর অবশ্যই মিহি পেস্ট করে নেবেন, তা না হলে ভর্তা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি দশ মিনিটের মতো ব্লেন্ডার জারটা অন অফ করে দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এবারে মুখরোচক ভর্তাটি তৈরি করার জন্য আমি একটি ফ্রাইং প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। যেহেতু শুটকির পরিমাণটা বেশি, সেই অনুপাতে আমি আবারও বড় সাইজের একটি পেঁয়াজকে কুচি করে অ্যাড করে দিয়েছি। অর্থাৎ এখানে আবারও এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তারপর আমি পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা যখন কিছুটা সফট হয়ে এসেছে, এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। তবে লক্ষ্য রাখবেন লবণটা যেন একদমই পারফেক্ট থাকে, তা না হলে কিন্তু ভর্তা খেতে একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে আমি আগে থেকে পেস্ট করে নেওয়া পেঁয়াজ, রসুন এবং শুটকির মিক্সচারটা অ্যাড করে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি ভরে ভরে দুই চা চামচের মতো মরিচের গুঁড়া। তো আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়াটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি ঝাল পছন্দ করি সেজন্য বেশি পরিমাণে অ্যাড করে দিয়েছি। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটিকে অনবরত নেড়ে ছেড়ে এর ভেতরে থাকা পানিটাকে শুকিয়ে নিব। আর ভর্তাটি হয়েছে কিনা সেটি বোঝার উপায় হচ্ছে তেলটা যখন উপরে ভেসে উঠবে এবং প্যান থেকে ছেড়ে যাবে তখনই বুঝে নেবেন ভর্তাটা হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে এবং প্যানের থেকে আমার ভর্তাটাও কিন্তু আলগা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন, তবে আমি আরও কিছুটা পানি শুকিয়ে নিব। তো দেখুন আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে আর কতটা তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি নেড়ে ছেড়ে আরও এক মিনিটের মতো পানিটাকে শুকিয়ে নিব। এবারে আমি এটি নামিয়ে নিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর এটি যখন ঠান্ডা হয়ে যাবে আরও অনেকটাই কিন্তু পানি শুকিয়ে যাবে। কি দেখে নিশ্চয়ই আপনাদের জিভে পানি চলে এসেছে। সরিষার তেলে ভেজে নেওয়া শুটকি ভর্তার স্ট্রং ফ্লেভার কিন্তু ঘরময় ছড়িয়ে গেছে। তো সার্ভিং বোল ছাড়াও কিন্তু যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু আমি একটি এয়ারটাইট বক্সে উঠিয়ে নিয়েছি ফ্রিজের নর্মাল পোর্শনে সংরক্ষণ করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে তৈরি করে নিয়ে সংরক্ষণ করতে পারেন। কি দেখে নিশ্চয়ই জিভে পানি চলে এসেছে। বিলিভ মি, এটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই সহজভাবে চেপা শুটকির ভর্তাটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী মনে হয়েছে। তো ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো নেক্সট এপিসোড এবং হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।